আমি মহালয়া তর্পণ সংক্রান্ত ভিডিও অনেকবার পোস্ট করেছি আমার চ্যানেলে, কিন্তু আমি একটা আর্টিকেল পড়তে পড়তে আজকে মনে হলো চলুন আপনাদেরকেও শোনায়। নৃসিংহ প্রসাদ ভাদুড়ির লেখা তার জীবনের মহালয়া এবং তার অভিজ্ঞতা চলুন আজকে আপনাদেরকেও জানাই। তখন তিনি কিভাবে মহালয়া উপভোগ করতেন আর বর্তমানে মহালয়া বা তর্পণের তাৎপর্য তিনি কি দেখলেন, চলুন আজকে আপনাদের সাথে সেই অভিজ্ঞতাও ভাগ করে নিই। তর্পণের স্মাত বাধ্যবাধকতার মধ্যে হঠাৎই শরৎ শিউলির একটা উন্মাদনা চলে এলো সকাল চারটের সময়। মুহূর্তের মধ্যে পিতৃপক্ষের শেষ দিন দুর্গাপুজোর প্রারম্ভিকে পরিণত হল বীরেন্দ্রকৃষ্ণের সৌজন্যে। একজন বাঙালি যে এক বিষাদগ্রস্ত তিথিকে উৎসবে পরিণত করতে পারেন তার সবচেয়ে বড় উদাহরণ বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। মহালয়ার দিন ভোর চারটের সময় একটা মহিষাসুর মর্দিনীর বাঙালি বিষাদ তর্পণের দিন মহালয়াকে Durgapujaর প্রারম্ভিকে পরিণত করেছে। বাস্তবে পিতৃপক্ষের সঙ্গে দেবীপক্ষের কোনো আন্তরিক সম্বন্ধ নেই। পিতৃপক্ষের উপাদান শ্রাদ্ধ, তর্পণ, তিল, তুলসী, গঙ্গা, আর দেবীপক্ষের উপাদান ঢাক, ঢোল, চাঁদমালা, নতুন জামা। কিন্তু এই দুই পক্ষের একটা অলৌকিক সন্ধি পর্ব তৈরির কাজটি একেবারে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের। ছোটবেলায় যখন পূর্ববঙ্গে গ্রাম্য জীবন কাটিয়েছি তখন ঘরের পাশেই নদী বয়ে যেত। পিতা ঠাকুরকে দেখতাম তিনি প্রতিদিনই নদীর কোমর জলে দাঁড়িয়ে তর্পণ করতেন। সেখানে মহালয়ার দিনটা আমার কাছে পৃথক কিছু ছিল না। তবে বিশেষ এইটুকু দেখতাম যে এই দিনটাতে জ্ঞাতি গোষ্ঠী আরও কয়েকজন নদীতে নেমে তর্পণ করতেন। কিন্তু এই পার্থক্যের কারণটা আমরা ছোটবেলায় কিছুই বুঝিনি। এমনকি মহালয়া নামটাও যে আমার কাছে খুব পরিচিত ছিল তাও নয়। কিন্তু পূর্ববঙ্গ থেকে যেই কলকাতায় এলাম তখন আমার পিতার মনে একটা অদ্ভুত আনন্দ দেখলাম, কেননা তিনি গঙ্গায় তর্পণ করতে পারছেন। ব্যাপারটা আরও জমে উঠল যখন আমার খুড়তুতো দাদা আমাদের বাড়িতে এসে আমাদের বাড়ির বড় রেডিওর একটা জাল অ্যান্টেনা ছাদে লাগাতে গেলেন। তিনি বললেন, কাল মহালয়া, সকাল চারটের সময় বীরেন্দ্রকৃষ্ণের মহিষাসুর মর্দিনী। অথচ উপলক্ষ একেবারেই অন্য ছিল। আমাদের কালীঘাটের বাড়িটা যেহেতু প্রায় গঙ্গার তীরেই ছিল, ফলত পিতৃহীন মাতৃহীন অনেকেই আমাদের বাড়িতে মহালয়ার আগের দিন থেকেই চলে আসতেন মহালয়ায় তর্পণ করবেন বলে। কিন্তু এই তর্পণের স্মাত বাধ্যবাধকতার মধ্যেই হঠাৎই শরৎ শিউলির একটা উন্মাদনা চলে এলো সকাল চারটের সময়। মুহূর্তের মধ্যে পিতৃপক্ষের শেষ দিন দুর্গাপুজোর প্রারম্ভিকে পরিণত হল বীরেন্দ্রকৃষ্ণের সৌজন্যে। আমি আগেও মহালয়ার দিন দেখেছি, তখনও মহালয়ার দিন দেখলাম। রাত্রি দশটার সময় রেডিও কাঁটাটিকে একেবারে যথাযথ তরঙ্গে স্থাপন করে তাকে বারবার পরীক্ষা করে রাখা হলো, যাতে ভোর চারটের সময় একটা সেকেন্ড একটা শব্দও যেন বিফলে না যায়।
টেবিল ঘড়িতে তিনটে চল্লিশের অ্যালার্ম, যাতে সকলে চোখ মুখ ধুয়ে রেডিওর কাছে বসে পড়তে পারে। বাচ্চারা যেমন বড়দের ভয় দেখলে ভয় পায়, তেমনই বড়দের আনন্দ দেখলে তারাও আনন্দের উন্মাদনায় সামিল হয়। আমরাও ঠিক তেমনই ছিলাম। মহালয়ায় দু তিন বছর এইভাবে চলার পর আমি একবার বাড়ির বাড়িওয়ালি বৃদ্ধাকে দেখলাম। তিনি সকালে মহিষাসুর মর্দিনী শোনার পরেই দুর্গে দুর্গতি নাশিনী বলে সমস্ত ঘরগুলোতে গঙ্গা জল ছেটালেন। আমি সেদিন বুঝেছিলাম তিল তুলসী গঙ্গা শরৎ শিউলি কাশে পরিণত হলো। ছোটবেলায় গ্রাম্য কাকা জ্যাঠাদের বাড়িতে কেউ গতায়ু হলে সেই শোকতাপ আমাদেরও স্পর্শ করত। অবশেষে শ্রাদ্ধের দিনে সেই বাড়ির পাশ দিয়ে গেলে দুটি শব্দ এমনভাবেই পুনরাবৃত হতো যাতে কোনো শব্দবোধ ছাড়াই কেমন যেন ভারাক্রান্ত হতো আমার হৃদয়। একটা ছিল ব্রাহ্মণায় অহং দদানি, আমি এটা ব্রাহ্মণকে দিচ্ছি। আর দ্বিতীয় বাক্যটি হলো শেষের দিনে সেজনে বিনে ও গয়া গঙ্গা গদাধর হরি, প্রিয়জনবিহীন মানুষটি প্রিয়জনের প্রতিরূপী ব্রাহ্মণকে দান করছেন। এতে ব্রাহ্মণত্ব খণ্ডিত হয় নাকি ব্রাহ্মণের লাভের পথ প্রশস্ত হয় সে তর্ক থাক, কিন্তু গয়ায় গঙ্গা গদাধর হরি এই বাক্যে প্রয়াতজন জীবিতজনের কাছে পিণ্ড লাভ করছেন, অর্থাৎ খাবার পাচ্ছেন। এই ভাবনাটা অদ্ভুত এক অদৃশ্য সেতু তৈরি করে দেয় মৃত এবং জীবিতের মধ্যে। সবচেয়ে বড় কথা, আমাদের দেশের শ্রাদ্ধ পিণ্ড অন্ত্যেষ্টির পরে একটা শ্রাদ্ধকৃত্যে শেষ হয়ে যায় না। পিতৃমাতৃ সুহৃদবর্গকে মনে রাখার জন্য বারবার বাৎসরান্তিক তিথি ফিরে আসে। সপিণ্ডকরণ থেকে তিথি পালন কোনোটাই বাদ যেত না সেকালে। আমি বারবার বলার চেষ্টা করেছি যে সেকালে যেসব স্মার্ত বিধান চালু হয়েছিল তার বেশিরভাগই তৎকালীন সমাজের ইচ্ছা এবং মানসিকতা থেকেই তৈরি হয়েছিল। শ্রাদ্ধ মানে শ্রদ্ধা প্রকাশ করা, কিন্তু শ্রদ্ধা প্রকট করে তোলার জন্য যে ঘটা এবং আড়ম্বরের শ্রাদ্ধের মধ্যে তৈরি হয়েছিল সেটা বড়লোকের যজমানে আড়ম্বী ভাবনা এবং ব্রাহ্মণ দানে লাভের ইচ্ছায় তৈরি হয়েছিল। আর সাধারণ ক্ষেত্রে পিতার জমি জিরেত এবং সম্পত্তির উত্তরাধিকার লাভও কিন্তু অনেক সময় ঋদ্ধ শ্রাদ্ধ কার্যের অনুপ্রেরণা জুগিয়েছে। তাই শ্রাদ্ধ কার্যের পরম্পরা হলো সপিণ্ডকরণ এবং তারপর থেকে পিতা মাতা মৃত্যু তিথি পালন। যদিও এই তিথিতেও একটা শ্রাদ্ধকর্ম করাটাই বিধেয়, কিন্তু উত্তরাধিকারের সময় অর্থ এবং স্মৃতির বিড়ম্বনায় শ্রাদ্ধ কর্মটা যেহেতু করে ওঠা হয় না, তাই তর্পণ করার পথটা প্রশস্ত হয়ে উঠেছে খুব তাড়াতাড়ি। তর্পণ মানে তৃপ্ত করা বা খুশি করা। এখনকার দিনে প্রচলিত হয়েছে ফাদার্স ডে আর মাদার্স ডে। যারা বেঁচে থাকতে বাবা মাকে ভুলে যাচ্ছেন তাদের জন্য এই বিশ্ব ব্যবস্থা চালু হয়েছে। কিন্তু কোনো কালে জীবিত পিতামাতাকে যারা ভুলতেন না, এমনকি মরার পরেও ভুলতেন না বলে প্রতিদিন নদী পুষ্করণীর জলে আধ ডোবা শরীরে তাদের আহ্বান করতেন জলগ্রহণ করার জন্য, আমাদের বিশ্বাসে তারা নেমে আসেন ছেলের হাতে জল পাওয়ার জন্য। এই যে তর্পণ যা প্রতিদিন বিধেয়, সেটা যদি প্রতিদিন করা সম্ভব না হয় তাহলে সে বাস্তব বুঝেই বছরে পুরো পনেরোটি দিন ধার্য করেছেন আমাদের শাস্ত্রকারেরা, যার নাম পিতৃপক্ষ। এবং সেই পিতৃপক্ষের শেষ দিন বা চরমতম দিন হল মহালয়া তিথি। অর্থাৎ যারা এই পনেরো দিনের চোদ্দ দিনও তর্পণ করতে পারলেন না, তাদের জন্য শ্রেষ্ঠ তিথি হল মহালয়া। আজ থেকে বছর কুড়ি আগেও কলকাতা হাইকোর্টের সমস্ত ইচ্ছুক অফিস কর্মচারীদের জন্য নোটিশ পড়ত, তারা এই চোদ্দ দিনের কোনো একটা সময় এক ঘন্টা ছুটি পাবেন পাশের গঙ্গায় তর্পণ সেরে আসার জন্য, অথবা এক ঘন্টা দেরিতে অফিস আসতে পারেন। আর মহালয়ার দিন ছুটি, সেটা পুজোর প্রিলিউড হিসাবে নয়, পিতৃতর্পণ করবেন বলেই ছুটি। মহালয়ার গুরুত্ব নাকি এটাই যে ভগবান ব্রহ্মার নির্দেশে আমাদের প্রয়াতজনেরা প্রয়াত পিতা মাতার সূক্ষ্ম দেহে নেমে আসেন মর্ত্যভূমির পরিমণ্ডলে। প্রয়াত পিতা মাতাদের এই বিশাল মহান সমাবেশ এই দিনটি অন্তরিক্ষে তৈরি হয় বলেই এই দিনটার নাম মহালয়া। তিথি শব্দটি স্ত্রীলিঙ্গ বলে তিথির বিশেষণে মহালয়া স্ত্রীলিঙ্গে মহালয়া বলা হয়। মহালয়াতে শ্রাদ্ধ করাটা এতই পুণ্যের যে এই শ্রাদ্ধে নাকি গয়ায় গিয়ে শ্রাদ্ধ করার ফল মেলে। কিন্তু মহালয়ার সার্বিক বিশিষ্টতা হলো তর্পণ, পিতৃপক্ষের অন্তিম তর্পণ। আমাদের দেশটাই এমন একটা আন্তরিক দেশ যেখানে পাশ্চাত্যের এসক্যাটোলজির ধ্যান ধারণা মেলে না। আমাদের পূর্বপুরুষেরা প্রয়াত হলেও মানসিক ভাবনায় তাদের সঙ্গে আমাদের বিচিত্র সম্পর্কের সেতু তৈরি হয়েছে। প্রয়াত হওয়ার পরেও তাদের অন্নপান যেন ঠিক মতো চলে তার জন্য জীবিত জনের অনেক দুশ্চিন্তা থাকে। সেই দুশ্চিন্তা দূর করার জন্য দেবলোকের তলায় তলায় একটা পিতৃলোকের ব্যবস্থা করেছেন শাস্ত্রকরেরা, এবং সেই পিতারাও বেশ পাওয়ারফুল। এই পিতৃলোকেই প্রয়াত মাতা মাতা মহিরাও থাকেন। প্রতিটি পুরুষ বা একজন স্ত্রীলোককে কখনো একটা গোটা মানুষ ভাবেননি আমাদের শাস্ত্রকরেরা। বৃহদারণ্যক উপনিষদের মতো প্রাচীন উপনিষদে যাজ্ঞবল্ক্যের মতো বহু মান্য ঋষি বলেছেন, একটা পুরুষের শরীর হলো অর্ধাংশ শূন্য শস্য বীজের দ্বিদল ডালের অর্ধেক দানার মতো। যে অর্ধাংশ ফাঁকা সেখানে স্ত্রীর শরীর এলে তবেই না একটা গোটা মানুষ হয়। তস্মাদিদম অর্ধ বৃগলমিব স ইতি স্মাহ যাজ্ঞবল্ক্য তস্মদয়মাকাশ স্ত্রীয় পূর্যতে এব। এই অর্ধেক আকাশ পূর্ণ করে স্ত্রীলোক, দুয়ে মিলে তবে একটা মানুষ। এই ভাবনা থেকে পিতা এবং মাতাকে সংস্কৃতে একসঙ্গে দ্বিবচনে পিতরও বলা হয়। ফলত প্রয়াত মানুষের আবাসিকটাকে খানিকটা পিতৃতান্ত্রিকতাতেই হয়তো পিতৃলোক বলা হয়েছে। এই পিতৃলোকের কিন্তু একটা অলৌকিক পরিকল্পনা আছে। ধারণা করা হয় জীবিত জনের তিন প্রয়াত পুরুষের তিনটি জেনারেশন এই পিতৃলোকে থাকেন। তাদের আগের সব জেনারেশনকে স্বর্গে পাঠিয়ে দেন যমরাজ, কেননা পিতৃলোকের দেখভালের ব্যবস্থা যমরাজের হাতে। পিতৃলোকের এই তিন পুরুষের খাওয়া দাওয়ার ব্যবস্থাও চমৎকার। পিতা মাতার উদ্দেশ্যে আমরা যে পিণ্ডদান করি তাতে তাদের খাওয়া চলে। খেয়াল করে দেখুন, প্রয়াত পিতা মাতাদের উদ্দেশ্যে আমরা যে শ্রাদ্ধ করি তার এক বছর হলো সপিণ্ডকরণ। আমাদের এক বছর পিতৃলোকের একদিন, অর্থাৎ বার্ষিক সপিণ্ডকরণের দিন তাদের অন্নপান দিলাম আমরা। এইভাবে প্রতিটি বার্ষিক শ্রাদ্ধে এই একদিনের অন্নপান চালিয়ে গেলে পিতা মাতারা পরম সুখে আশীর্বাদ করতে থাকেন। তার মধ্যে বাড়তি খাবারও জুটে যায়। অন্নপ্রাশন, উপনয়ন, বিবাহের নান্দিমুখের শ্রাদ্ধ। লক্ষণীয় এই সমস্ত প্রকার শ্রাদ্ধগুলিতে পিতা মাতা সহ পূর্ববর্তী তিন পুরুষকেই শ্রাদ্ধ পিণ্ডদান করতে হয়, দিতে হয় জল। তাহলে এই যুক্তিটাই সার্থক হলো যে পূর্ববর্তী তিন পুরুষই পিতৃলোকে থাকেন, যাদের থাকা খাওয়া সুব্যবস্থা করেন সুশাসক যমরাজ। যদিও এই খাওয়া দাওয়ার স্পন্সরশিপ প্রয়াত বংশপুরুষদের উত্তরাধিকারী জীবিত বংশধরদের হাতেই। ফলত এই যে পিতৃলোকের শ্রাদ্ধ তর্পণ, সেটার অন্তিম স্থান হলো মহালয়া, যার সঙ্গে চোদ্দটি পিতৃপক্ষের দিন জুড়ে আছে। এই সময় প্রয়াত পিতৃগণ এবং মাতৃগণ মর্ত্যভূমির সবচেয়ে কাছে আসেন। হয়তোবা বায়ুভূত নিরালম্ব অবস্থায় বংশধরদের ঘরের মধ্যেই প্রায় চলে আসেন। সৃষ্টিকর্তা ব্রহ্মার নির্দেশেই নাকি স্বসৃষ্ট বংশধরদের এইভাবে করুণা করেন তারা। মহালয়ার তিথির এই তাৎপর্য এবং মাহাত্ম্য তার আগের চোদ্দ দিনের মধ্যে অনুসৃত হয়েছে। এই প্রসঙ্গে একটা কৌতুকপ্রদ কাহিনী না বললেই নয়। কথিত আছে, মহাভারতের মহাকাব্যের বিখ্যাত চরিত্র কর্ণ, যিনি দানের সময় কাউকে ফেরাতেন না বলে দানবীর কর্ণ নামে খ্যাত হয়েছে, সেই কর্ণ যুদ্ধকালে অর্জুনের হাতে মৃত্যুবরণ করার পরে বীরের সঙ্গতি লাভ করে স্বর্গে গেলেন। স্বর্গে তাকে সাভিনন্দনে বরণ করে নিলেন স্বয়ং দেবরাজ ইন্দ্র, মতান্তরে যম। অভিনন্দন আবহের পর্ব শেষ হলে কর্ণকে খেতে দেওয়া হলো থালা সাজিয়ে, কিন্তু সে থালায় খাদ্য সোনার তৈরি নানা অলঙ্কার, হিরে মতি চুনি পান্না। কর্ণ এই অদ্ভুত বিপ্রতিপত্তি দেখে দেবরাজের কাছে জিজ্ঞাসু হতেই তিনি বললেন, দেখো বাছা, তুমি এতদিন যত দান দিয়েছ ব্রাহ্মণদের, সেখানে অন্নপান বা খাবারের জিনিস কাউকে কিছু দাওনি, সেই কারণে খাবার হিসাবে তোমারে সোনা দানা মণিমাণিক্য দিয়েছি। বিশেষত পিতৃমাতৃকুলের উদ্দেশ্যে তুমি একটা পিণ্ড পর্যন্ত দাওনি, ফলে তোমার খাবারের থালায় শুধু দানের জিনিস, কোনো অন্নপান নেই। কর্ণ বলেন, দেখুন, আমি তো সারা জীবন জানতামই না আমার মাতা পিতাকে, আমার পিতৃপুরুষের তালিকাতেই বা কারা আছেন, সেখানে আমি পিণ্ড দেব কার উদ্দেশ্যে?
ইন্দ্র বললেন, বেশ তো, এখন তুমি সব জানো, আর তুমি এত বড় দানবীর বলেই তোমাকে বলছি, তোমাকে আমরা পনেরো দিনের জন্য আবার মর্তে যাওয়ার অনুমতি দিচ্ছি। এই প্রতিপদ থেকে মহালয়া অমাবস্যা পর্যন্ত সময় ধরে তুমি পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ড দাও, তারপর মহালয়ার পরে ফিরে এসো, তখন এখানেও তোমার সুব্যবস্থা হবে। কর্ণ ফিরলেন ধরণীতে, পিতৃমাতৃগণের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ করলেন। তারপর যখন ফিরলেন স্বর্গালোকে, তখন ইন্দ্র বললেন, তোমার এই পিতৃমাতৃ কর্মের পনেরো দিন এখন থেকে পিতৃপক্ষ বলে জগতে পরিচিত হবে এবং এখন তোমার আবাসস্থান হোক এই পিতৃলোক। কাহিনীটি জনশ্রুত পরম্পরায় বাহিত হলেও বেশ উদ্ভাবিত বটে। তবে এই পিতৃপক্ষের শেষ দিন মহালয়া দুর্গাপুজোর সঙ্গে যুক্ত কোনো মহোৎসব নয়, বরং এটা পিতৃপুরুষের মহোৎসব। অন্য কোনো সময় তর্পণ না করলেও মহালয়ার তর্পণে সর্বসিদ্ধি। দুর্গাপুজোর সঙ্গে তার বাস্তব সম্পর্ক এটুকুই যে এই দিন দুর্গার মূর্তির কারিগরেরা অনেকেই দুর্গা মূর্তির চক্ষুদান করেন, হয়তোবা এই জন্যই যে মা জননীর চোখ খুললেই দেখবেন তার সন্তানেরা পিতা মাতা পিতৃপুরুষকে ভোলেনি। মহালয়ার তর্পণ সেরেই তারা বিশ্বাত্মিকা জগৎজননী পূজায় আরাধনায় মন দেবে। পাঁচ দিনের সাড়ম্বরে মাতৃতন্ত্র পনেরো দিনের পিতৃতান্ত্রিকতাকে পরের বছরের জন্য জমা করে দেবে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।